সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সারাটা দিন কাজের মধ্যেই ব্যস্ত থাকতে হয়। তবে বন্ধুরা, এই সারাদিনে আমাদের যত কাজ করতে হয় সেগুলো যদি আমরা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি, তাহলে কিন্তু কাজের কষ্টও কিছুটা কমে যায়, কিছুটা সময়ও কিন্তু আমরা বাঁচিয়ে নিতে পারি, তার সঙ্গে বেশ কিছু হতে পারে সংসারের সাশ্রয়ও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক।
আমরা যখন মুগ ডাল রান্না করি তখন কিন্তু আমরা হয় মুগ ডালটাকে অল্প একটু তেলে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই, আর না হলে শুকনো কড়াইতেই মুগ ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে নিয়ে তারপরে ডালটা রান্না করি। কিন্তু মুসুর ডালের ক্ষেত্রে কিন্তু আমরা সেরকম কিছুই করি না। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে সরাসরি সিদ্ধ করে নিই। কিন্তু মুসুর ডাল সিদ্ধ করার আগে যদি একটা কাজ আমরা করে নিই তাহলে কিন্তু ডালের টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো তার জন্য বিশেষ কিছুই করতে হবে না। কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তারপরে শুকনো কড়াইতেই যদি আমরা মুসুর ডালটাকে দিয়ে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নিই, ঠিক যেমন মুগ ডালের ক্ষেত্রে আমরা করি, শুকনো কড়াইতে একটু দিয়ে লাল লাল করে ভেজে নিই, তো সেরকমটা করার পর তারপরে যদি আমরা ডালটা সিদ্ধ করি তাহলে দেখবে ডালের টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মাঝে মধ্যে দেখবে জল বৃষ্টি কাদাতে জুতো এতটা নোংরা হয়ে যায় যে তখন কিন্তু মুছে রেখে দিলে হয় না, তখন এই জুতোগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। কিন্তু বর্ষাকালে শুকানোটা নিয়ে কিন্তু ভীষণ সমস্যা হয়ে যায়, কারণ সহজে জুতো শুকাতে চায় না, আর আমাদের বারবার করে রোদে এই জুতো নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আর জুতোর জলগুলো যাতে তাড়াতাড়ি করে ঝরে যায় সেই কারণে আমরা হয়তো কোনো একটা জায়গায় সাপোর্ট দিয়ে এইভাবে জুতোটাকে সোজা করে রেখে দিই। তো দেখবে সমস্ত জলগুলো কিন্তু এই গোড়ালির দিকে এসেই জমা হয়। তো বারবার করে সেই জলটা ফেলতে হয়। তো কিছুক্ষণ পরে দেখবে সেই জায়গায় কিন্তু আবার জল দাঁড়িয়ে গেছে। তো এটা কিন্তু একটা এক্সট্রা কাজ যে বারবার করে গিয়ে এই জলটাকে ফেলা। তো এখানে যদি জল আটকে থাকে তাহলে কিন্তু সহজে শুকাতে চাইবে না। তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ঝামেলা কিন্তু আর থাকবে না, আর জুতোর সমস্ত জল একবারেই বেরিয়ে যাবে। তো সেটার জন্য এখানে দেখো আমি একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। তো এই ক্যারি ব্যাগের ধরার যে জায়গাটা আমি সামনের দিকে আটকে দিলাম, আর আর এক দিকটা পেছনের দিকে আটকে দিলাম। তো তোমরা হয়তো এটা দেখে ভাবতে পারো যে এইভাবে কি করে জুতোর জল তাড়াতাড়ি করে ঝরে যাবে, তো সেটাই কিন্তু দেখার বিষয়। তো দেখো জুতোটাকে ভালোভাবে আমি এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আটকে দিয়েছি। আর এবার যে কোনো একটা জায়গায় ক্যারি ব্যাগটাকে একটা জামা কাপড়ের ক্লিপ দিয়ে যদি এইভাবে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু জুতোর মধ্যে যত জল আছে পুরোটাই ঝরে যাবে। তো বারবার করে গিয়ে কিন্তু জলটা পরিষ্কার করার কোনো দরকার পড়বে না। তো এবার থেকে যখনই জুতো ধোয়া কাচা করবে তখন যদি এইভাবে করে জুতোটা মেলে দেওয়া যায় তাহলে কিন্তু জুতো চটপট শুকিয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ধনেপাতা বাজার থেকে কিনে আনার পর আমরা বিভিন্ন রকম টিপস ফলো করি যে কিভাবে একে সতেজ রাখা যায় বা অনেক দিন পর্যন্ত তরতাজা রাখা যায়। কিন্তু পাতাগুলো আনার পর যদি কোনো কারণে শুকিয়ে যায় তাহলে সেই শুকনো ধনেপাতাকে কিভাবে সতেজ বা তরতাজা করে নেওয়া যায় সেই টিপসটা যদি তোমাদের না জানা থাকে তাহলে অবশ্যই আজকের এই টিপসটা দেখে নিও। ধনেপাতা কিন্তু যে কোনো রান্নায় দিলেই খেতে ভালো লাগে, কিন্তু যদি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু সেই ধনেপাতা না রান্নায় দিতে ইচ্ছে করে বা খেতেও ভালো লাগে না। তো যদি শুকনো হয়ে যায় পাতাগুলো তাহলে কিভাবে এই পাতাকে সতেজ করবে, দেখো এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, যে জলটা হাতে সয় এরকমই কিন্তু জল নিতে হবে। তো এই উষ্ণ গরম জলের মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। তো ব্যাস এইটুকুই যদি আমরা করতে পারি, 10 মিনিট পরে দেখবে সেই শুকনো নেতিয়ে যাওয়া পাতাগুলো কিন্তু একদম বাজার থেকে কিনে আনার মতো সতেজ হয়ে যাবে। তো এখানে দেখো 10 মিনিট পাতাটা ভিজিয়ে রাখার পর এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পাতাগুলো যতটা শুকনো হয়ে গেছিল পাতাগুলো কিন্তু এখন 10 মিনিট পরে অনেক বেশি সতেজ হয়ে গেছে। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো। যদি পাতাগুলো একদম শুকনো হয়ে যায় তাহলে 10 মিনিটের জায়গায় আরও 2-5 মিনিট বেশি রেখে দিতে পারো, একদম ফ্রেশ ধনে পাতার মতোই কিন্তু হয়ে যাবে।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের চ্যানেল ফাইল থাকে, এগুলো কিন্তু আমরা জরুরি কাগজপত্র রাখার জন্য সকলেই ব্যবহার করে থাকি। তো এরকমই যদি পুরনো কিছু ফাইল থাকে ঘরে, সেখান থেকে এরকম দুটো চ্যানেল কিন্তু খুলে নিতে হবে। যে জিনিসটা আমরা তৈরি করব তার জন্য এখানে আমি দুটো চ্যানেল খুলে নিয়েছি। এবার কি করতে হবে দেখো, একটা চ্যানেলের মধ্যে আমি আর একটা চ্যানেলকে সেট করে দিলাম। তো এবার কিন্তু জিনিসটা বেশ একটু বড় হয়ে গেল, তবে চ্যানেলটা যাতে খুলে না যায় সেই কারণে এখানে আমি একটা মাস্কিন টেপ দিয়ে আটকে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে সেলো টেপও নিয়ে নিতে পারো। আর যদি তোমাদের কাছে এরকম চ্যানেল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা লাঠিও ব্যবহার করতে পারো। তো এবার যে জিনিসটা আমাদের প্রয়োজন, আমরা নতুন যখন জামা কাপড় কিনি তখন এই ধরনের প্লাস্টিকের ব্যাগ তো পেয়েই থাকি, অনেক সময় আমরা সেগুলো ফেলেও দিই। তো এরকমই একটা প্লাস্টিকের আমি বড় ব্যাগ নিয়ে নিয়েছি, আর এবার এই ব্যাগটাকে কিন্তু এরকম ছোট ছোট করে টুকরো কেটে নিচ্ছি। তবে প্রত্যেকটা টুকরোর মাপ কিন্তু একটু সমান করেই কাটতে হবে। তো এরকম বড় যদি প্লাস্টিক ব্যাগ হয় সেক্ষেত্রে এখান থেকে কিন্তু 4টে টুকরো বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখো এবার কি করতে হবে, এখানে আমি একটা টুকরো নিয়ে নিয়েছি আর সেই টুকরোটার কিন্তু কর্নারের একটা দিক কেটে নিলাম। এবার এই টুকরোটার কিন্তু পুরোটা অংশই আমরা উপরের দিক থেকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তবে পুরোটা কিন্তু কেটে নিলে হবে না, নিচের দিকের কিছুটা অংশ কিন্তু আটকে রাখতে হবে। তো এইভাবে পুরোটাকে কেটে নিয়ে এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি একটা টুকরো কেটে দেখাচ্ছি। আমরা যে একটা ব্যাগ থেকে 4টে টুকরো বের করেছিলাম প্রত্যেকটা টুকরোকেই কিন্তু একইভাবে কাটতে হবে। পুরোটা এইভাবে সরু সরু করে কেটে নেওয়ার পরে কিন্তু এই টুকরোটাকে পুরোটা খুলে নিতে হবে। আর তারপরে এই যে আমরা চ্যানেল ফাইলের চ্যানেলটাকে নিয়েছিলাম তার মাথায় কিন্তু এইভাবে একটু একটু করে জড়িয়ে দিতে হবে। তো একটা একটা টুকরো যখন পুরোটাই জড়ানো হয়ে যাবে তখন এখানে একটু সেলোটেপ দিয়ে আটকে নেবো, যাতে পুরো জিনিসটা টাইট হয়ে আটকে থাকে, খুলে না যায়। তো তারপরে কিন্তু যেখানে এটা শেষ হচ্ছে সেখান থেকে আবার একটা টুকরো লাগানো শুরু করব। তো এইভাবে করে কিন্তু যতগুলো টুকরো আমরা কেটেছি প্রত্যেকটা টুকরোকেই লাগাতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে বিভিন্ন কালারের প্যাকেট ইউজ করতে পারো, এতে জিনিসটা দেখতে আরও সুন্দর হবে। আমি এখানে একই কালারের ব্যবহার করেছি, তোমরা যত কালার এখানে বেশি ইউজ করবে জিনিসটা দেখতে তত সুন্দর হবে। তো বন্ধুরা, এতক্ষণে তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে এটা আমরা কি তৈরি করলাম। এই যে জিনিসটা তৈরি করলাম এটা কিন্তু আমরা ঝুলঝাড়ু হিসাবেও ব্যবহার করতে পারবো, বা প্রত্যেক দিনের আমাদের ফার্নিচার যে পরিষ্কার করতে হয় সেগুলো পরিষ্কার করার ক্ষেত্রেও কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারবো, বা ঝাড়ু দেওয়ার কাজটাও কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। অনেকেরই কিন্তু দেখবে আজকাল হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, তো ফার্নিচারগুলো নিচে বসে পরিষ্কার করাটা কিন্তু খুবই কষ্টকর। তো সেই কারণে আমরা অনেক সময় ঝুলঝাড়ু কিনি, কিন্তু সেই ঝুলঝাড়ুগুলোও দেখবে বেশি দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে না, বা সেই ঝুলঝাড়ুর মধ্যে ঝুলগুলো আটকে গিয়ে একদম নোংরা হয়ে যায়। তো আমরা যদি এই একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে এই জিনিসটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখবে পরিষ্কার করাও খুব সহজ হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম ঝুল আটকাবে না। আর যদি নোংরাও হয়ে যায় তাহলে কিন্তু এটা আমরা জল দিয়ে সাবান দিয়ে পরিষ্কারও করে নিতে পারবো। তো আমাদের এটা কিন্তু ঝাড়ুর কাজও করবে, যেসব ফার্নিচারের নিচে হাত যায় না, পরিষ্কার করা অসুবিধা, সেই সব জায়গাও আমরা পরিষ্কার করতে পারবো, আবার ঘরের ঝুলঝাড়ার কাজটাও কিন্তু হয়ে যাবে। তো ঘরের প্রত্যেকটা কোণা কিন্তু আমরা এইভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো জিনিসটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটা কতটা কাজের বলে তোমাদের মনে হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।